আজকে কোর্টে হারালাম, এপ্রিলে ভোটে হারাবো।
নির্বাচন কমিশনের বিরুদ্ধে আইনি লড়াইয়ের প্রাথমিক রাউন্ডে জয় তৃণমূলের। সুপ্রিম কোর্ট মান্যতা দিল তৃণমূলের বক্তব্যকেও। লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতাভুক্তদের নামের তালিকা প্রকাশ, বিএলএদের শুনানি কেন্দ্রে উপস্থিতির অনুমতি, এমনকি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকেও মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট। আর এই আবহে বারাসাতের সভা থেকে নির্বাচন কমিশন ও বিজেপিকে একই সারণীতে রেখে সুর চড়ালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাফ বললেন, SIR নিয়ে বিজেপির খেলা শেষ, আজ কোর্টে হারালাম, এপ্রিলে ভোটে হারাবো।
ওরাল আর্গুমেন্ট চলাকালীন আমি যতটুকু শুনেছি, বিচারপতিরাও বলেছেন বিএলএ টুরা হিয়ারিং এ থাকবে। এর সাথে যারা হিয়ারিং এ যাচ্ছে তাদেরকে রসিদ দিতে হবে, অ্যাকনলেজমেন্ট দিতে হবে। বিজেপির SIR এর খেলা শেষ। আজকে কোর্টে হারালাম, এপ্রিলে ভোটে হারাবো।
সর্বোচ্চ আদালতে মামলা করে একদিকে আইনি চাপ, অন্যদিকে কমিশনের ওপর রাজনৈতিক চাপও বাড়াচ্ছে তৃণমূল। শাসক দলের নম্বর টু বারাসাতের সভাতেও পাঁচজন ভূতকে তোলেন। তার দাবি, জীবিত হওয়ার পরেও কমিশন মৃত দেখিয়েছে। এই প্রসঙ্গে বলতে গিয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ফের একবার জাতীয় মুখ্য নির্বাচন কমিশনারকে উদ্দেশ্য করে ভ্যানিশ কুমার ছানিশ্রীর মতো কটাক্ষ ছুড়ে দেন।
কিছু মানুষকে আমি স্টেজে আপনাদের সামনে দাঁড় করিয়েছি, যারা বেঁচে আছে তাদেরকে ডেড ডিক্লেয়ার করে দিয়েছে। আপনাদের জেলায় পাঁচজন আজকে আমার সবাই এসছে, আমি খবর পেলাম। যারা বেঁচে রয়েছে একটু ডাকো তো, আপনাদের সামনে দেখাই। ভ্যানিশ কুমার দেখতে পায় না। একটা জিনিস আমাদের করতে হবে, এটা আমাদের তরফ থেকেও মুখ্যমন্ত্রীকে সবাই বলবেন, আমিও বলবো। সরকার চতুর্থবার হওয়ার পরে আমাদের একটা প্রকল্প চালু করতে হবে, ছানিশ্রী। কিছু লোকের চোখে ছানি পড়ে গেছে, দেখতে পায় না। যেমন কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, একটা ছানিশ্রী প্রকল্প করতে হবে।
উল্লেখ্য, এর আগেও দক্ষিণ চব্বিশ পরগনাতেও একইভাবে কমিশনের তালিকায় মৃতদের হাঁটিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। পরবর্তী সময়ে পদক্ষেপ করে নির্বাচন কমিশন। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে রাজা সাহা ও অপু শীলের রিপোর্ট, Calcutta news.